চিটাগাং রোড অফদা কলোনি থেকে মাদ্রাসায় পড়ে 10-11 বছরের এই ছেলেটি গভীর রাতে এই পাগলের পাশে দাঁড়িয়ে শীতে কাঁপতেছিল এবং ওখানে পাগলের আশেপাশে থাকবে এজন্য ওখানে আশ্রয় নিয়েছিল। ঘটনাটি একজন ভদ্রলোকের চোখে পড়ে। তখন তিনি এই ছেলেটিকে জিজ্ঞাসা করলে ছেলেটি বলে, আমি এখানের আশেপাশে দোকান পাহারা দিচ্ছি এবং তার কথাবার্তায় গরমিল থাকায় তাৎক্ষণিকভাবে এই ভদ্রলোকটি আমাকে কল করে। পরে আমি সেখানে ঘটনাস্থলে যাই এবং ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করি কি হয়েছিল সেদিন রাতে আমাদের সাথে। ঘটনাটা জানতে পুরো ভিডিওটা দেখুন। বাবা, তুমি এখানে কি করো? এখানে কেন আসছো?
কথা বলো।
হ্যাঁ, তোমার নাম কি?
এমনি। আরাফ।
হ্যাঁ, আরাফ।
আরাফ।
আরাফ, তোমার বাসা কোথায়?
Housing.
হ্যাঁ, হাউস, জোরে বলো।
হাউজিং। হাউজিং।
কোন হাউজিং এ?
Of the colony housing.
অবদা কলোনি, এটা কোন জায়গায়?
চিটাং রোডের হাউজিং।
চিটাগাং রোড। কি মাদ্রাসায়? মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, স্কুলে। তো মাদ্রাসার ড্রেস মেস দেখা যায়, টুপি টুপি দেখা যায়। হ্যাঁ, মিশা কথা কইও না কিন্তু।
ঈদের সময় বাবা।
তো তুমি যে এখানে এখানে ঘুরো, তোমার বাপ মা জানে?
ঈদের সময়।
বাবা মা জানে? হ্যাঁ, বাবা মা বলছে এখানে রাস্তায় ঘুরতে? হ্যাঁ, নাম্বার আছে? বাবা মার নাম্বার আছে? নাম্বার নাই। তোমার আব্বুর নাম কি?
জুয়েল।
হ্যাঁ, জুয়েল।
জুয়েল।
এখানে কি রাতে কি থাকো কোথায়? এখানে রাস্তায়?
আরে আনের মধ্যে ওই পাগল এই যে এই সাইডের মধ্যে শুয়ে রইছে আর তো মরছে। আমি তুমি এখানে কি করো? কয়, দোকান পাহারা দিতাছি। আমি তোমার তো দোকান পাহারা দিবার জন্য কেউ বলে নাই, দোকান পাহারা দিতাছ।
তুমি এখানে কেন শুয়ে রয়েছ?
মাঝরাতে বলে আইছে।
সত্য কথা বলো, কোন মাদ্রাসা থেকে আইছো বলা?
মাদ্রাসার থেকে
কইতে আইছো?
ওনাকে তো পুলিশের লোক, সাংবাদিক।
এই যে এখন কিন্তু পুলিশে দিয়ে দিমু। সত্যি কথা বলো আমার কাছে, নাহলে ওই যে পুলিশে।
আর সত্য কথা কও, সত্য কথা কও।
হ্যাঁ, সত্যি।
হাউজিং।
হাউজিং, হাউজিং।
হাউজিং কি? তোমার আব্বুর নাম কি?
জুয়েল।
জুয়েল। বাবার নাম জুয়েল। বাসা চিনন? লয়ে গেলে যেতে পারবো বাসায়? হ্যাঁ, কেন আইছো?
তুমি এত রাতে আইছো কেন লেগে?
কখন কবে বাড়িছ?
কালকে নয় তো বলো।
কালকে রাত্রে বাড়িছ?
চিন্তা করা যায়,
কালকে রাত্রে বাড়িছ? কটার সময় বাড়িছ?
আসার পরে।
হ্যাঁ, এসারা পরে।
আসার পরে।
তো তোমার বাবা মা খোঁজে না? বইলা বাড়িছ? বইলা আইছ? কি বলছো বাসায়?
আর বাইরে
বাইরে যাইতেছ? কতক্ষণের লেগে যাইতেছ এটা বলো নাই? হ্যাঁ, তা কেমনে বললা? তো তোমার বাপ মা তো তোমার টেনশন করতেছো, তুমি বারে বারে গেছো। তোমার বাবা কি করে?
আমার বাবা ব্যবসা চাকরি করে।
ওয়ার্কশপে চাকরি করে। তো বাবার নাম্বার জানো না?
কত কষ্ট করে কাম করে খাওয়াচ্ছে তোমার বলে আসার লেগে।
সত্য কথা কও, নাম্বার জানো বলো। হ্যাঁ, কার নাম্বার জানো? মস্ত কার নাম্বার আছে?
হুজুরের নাম্বার আছে মুখস্থ?
কার নাম্বার আছে?
নম্বর জানি না।
কারণ নম্বর জানো না?
তোমার থেকে ছোট।
এই কথা বলো, তোমার কিন্তু যে সাইডে নিয়ে এসেছি এই জন্য সত্যি কথা বলো, আসলে কি হয়েছে? বাসাতে পলায় নাই তো? পলায় আসো নাই তো? তোমার বাপ মা জানে? হ্যাঁ দর্শকবিন্দু, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও, তাকে আমরা সাইডে নিয়ে আসলাম, কিন্তু সে এখনো সত্যি কথা বলতেছে না। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এখন এই ছেলেটির বাসায় যাব। আসলে বাসায় গেলে আমরা জানতে পারবো যে আসলে কি ঘটনা। এরপরে আমরা ছেলেটিকে বাসায় পৌঁছানোর উদ্যোগ নিয়ে একটি রিক্সায় ছেলেটিকে উঠিয়ে এবং পাশে আমরা আরেকটি বাইক নিয়ে রাস্তায় যাচ্ছি। রাস্তার মধ্যে মামা কি কোন কোনে শীত, এই শীতে আমরা কাঁপতে কাঁপতে এই গভীর রাতে ছেলেটির ঠিকানা খুঁজতে বের হইলাম রাস্তায়। গাড়ি চলছে তো চলছে, এমন তো অবস্থায় ছেলেটিকে আমরা আবারও জিজ্ঞাসা করলাম।
এই তোমার বাসা কোন জায়গা দিয়া? চেনো না, চেনো না? বাসা কই?
ওদিকে সামনে।
আরো বল সামনে, আরো সামনে।
এই রাস্তা চিনছো তুমি? রাস্তা চিনছো?
হ্যাঁ, তাহলে আপনার গাড়ি ফোন এমন
সত্যি কথা কয়ে কিন্তু এখন কিন্তু অনেক ঘুরান ঘুরাইছিলাম গো, বা ঘুরে ঘুরে আমরা এই যে ইতিমধ্যে এই ছেলেটি দেখাইলো যে এই বাসায় আমাদের অনেক ঘুরান ঘুরাইছে, আমরা তারপরও বিরক্ত হই নাই, আমরা ধৈর্য সহকারে বিভিন্ন জায়গায় ঘুরা টুরা এখন আবার বলছি সত্যি করে বলো, এখন এই যে আমাদের এই বাসায় নিয়ে আসলো, তা আমরা ভিতরে যাই দেখি আসলে কি পরিস্থিতি। দেখেন আসলে দেখেন বিষয়টা কি হয়। হ্যাঁ, এই ছেলে কি সত্যি কথা বলে না কি? হ্যাঁ ঢুকেন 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 ঢুকেন। এই বাসা কোনটা? সত্য বলছো তো? এটাই বাসা? আচ্ছা দেখো তো, নক করো নক করো। হ্যাঁ ভাই, নাম কি? ওনাকে চিনেন?
আমি এই বাসায় থাকি, তুমি এই বাসায় থাকো? কয়তলায়? তিনতলায়।
তিনতলা, রুম নাম্বার কত?
রুম তোমার?
সে কালকে থেকে ওই ইস্টানো রাস্তার মধ্যে শুয়ে রয়েছে।
আমি তোর দেখি না কোনো সময়।
আচ্ছা তো আমরা খবর লন তো, দেখেন তো ভাইয়া।
আচ্ছা না, আসেন, ভিতরে যেতে হবে তো, আসেন।
হ্যাঁ চলেন দেখেন।
ডাক দাও।
কোন রুম? হে কোন রুম? এ রুম কোন রুম?
ওই ফ্ল্যাটে থাকি না।
কোনটা?
কোন রুম? এই বাসা থাকো? কোন বাসা থাকো?
কোথায়?
হ্যাঁ আগে একশো বানা বানাও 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 বানাও।
আস্তে সিঁড়িতে
কোন বাসা থাকস ক? আচ্ছা নিচে যা করো, নিচে যা করবো, যাও নিচে লো।
উপরে নিচে গিয়ে কথা বলো।
আরে নামো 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 নামো। এই আরে ধরো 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 ধরো। হ্যাঁ
বাসা যাওয়ার আগে
কি বাসা যাবি না? বা যাবি? তেনাই কে?
আর নিচে নিচে তুমি নিচে।
তোমার বাসা কোনটা?
হুম যা নাম কি?
তুমি এখানে নিয়ে আসলা কেন?
কই যাবি?
মারবে না।
মারতো না। কি?
এই মারবে না, মারবে না, আসো।
আমি না দিয়ামু তোমার বাসায়, তোমার আব্বুর কমু যেন তোমার নামারে যাও। এখন কিন্তু যদি ঘুরাইবা তাহলে কিন্তু মারমু। যাও
তোমার কেউ মারবো না, আমরা আছি না।
যাও যাও।
মারবে না, মারবে না, আসো, আমরা বলে দিয়ে
এই যে দেখতে পাচ্ছেন আপনারা। বলো বাসা কোথায়? বলো
বাসা এনে নয়।
না না না,
বাসার কথা বলো।
কইতে এটা চারতলা বলে।
এই বাসার কথা বল।
বাসা কোথায়?
না আমরা নিয়ে দেবো, ছাড়িয়ে দিলে বাসা দেবো না, আমরা নিয়ে দিয়ে আসবো।
তাহলে যে কোনো একটা মাদ্রাসায় দিয়ে আসি, এই মাদ্রাসাটা দিয়ে আসি।
হ্যাঁ, এই মাদ্রাসার নাম কি? কোন মাদ্রাসা বলো? মাদ্রাসার নাম কি? আমরা তাকে নিয়ে বিভিন্ন বাসায় ঘুরতে ঘুরতে অস্থির, কিন্তু সে সত্যি কথা বলে না। পরে আমরা ভাবলাম যে না, তার সাথে এভাবে রাগান্বিত হয়ে কথা বলা যাবে না। তাৎক্ষণিকভাবে চিন্তা করলাম এবং ভাবলাম যে না, আসলে এভাবে কাজ হবে না, তাকে একটু সান্ত্বনা দেই, আদর এবং ভালোবাসা দিয়ে তার কাছ থেকে কৌশলে তার বাসার ঠিকানাটা জানি। তুমি একা যদি যেতে চাও তাহলে না সমস্যা আছে, বুঝছো? আমি তোমার মারে বাবারে বলে বুঝাই বলবো যে ওই মাদ্রাসা ভালো না, এই মাদ্রাসার হুজুরা মারধর করে, ঠিক আছে? বলবো তোমার আব্বু আম্মু ওই মাদ্রাসা আর যেন তোমার না পড়ায়, ঠিক আছে?
তোমাকে বুঝাই দিয়ে এদিকে আসতে হবে।
তাহলে হবে তো?
কোন মাদ্রাসা বলো আর না বাড়ি বাড়ি।
হ্যাঁ, না না না, ওই মাদ্রাসা আর পড়াবো না, ওর বাবার কই আমু যে মাদ্রাসা আর পড়ান যাবো না, কারণ হুজুর ভালো না।
না হুজুর ভালো না, হুজুর ভালো না, বাসা তোমার প্রাইভেট পড়াবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাসায় প্রাইভেট পড়াবো, ঠিক আছে?
না হুজুর ভালো না, হুজুর ভালো না।
আমি এটা বললে তো সমস্যা নাই, আমি এটা বলবো।
হ্যাঁ, তুমি সত্য বল, সত্য কথা কও, তুমি সত্য কথা কও।
আর তোমার আব্বু আম্মু যদি তোমার কিছু বলে, এই যে আমি নাম্বার, আমার নাম্বার ফোন দিবা, ঠিক আছে?
হ্যাঁ, তোমার নাম্বার দিয়ে দেবে, নাম্বার দিয়ে দেবে।
যে আঙ্কেল আমার এই করছে, আমি যাই তোমার আব্বু আম্মুর ধরবো তখন।
হ্যাঁ, তোমার আঙ্কেলে তো তোমার আব্বু আম্মুক ধরবে,
হ্যাঁ, আর মাদ্রাসার কোন হুজুরে কি বলে তোমার, এই হুজুর আমি কিন্তু সাংবাদিক, ঠিক আছে?
উনি আবারও যাইবো। এখন বলো, এখন বাসা কোন জায়গায়?
আমরা আবার যাবো ওই মাদ্রাসার হুজুর দয়া হয়েছে বাইরে আদা মারা করবো,
এখন
আচ্ছা ঠিকানাটা লন,
তোমরা চিনো না তুমি।
বাসা কোন জায়গায়?
হ্যাঁ,
বাসা কোন জায়গায় এখন?
ঠিকানাটা নেন।
সত্যি কথা বলো বাবা। হ্যাঁ, আমি তোমার দিয়ে আমো আর সুন্দর মতো বলো বাবা,
তোমার কেউ মারছে? কেউ মারে নাই,
আমি আর
কেউ কিছু করবো না
তোমার মারতো না।
কাশপুরে দেখছি, মনে হয় কাশপুরি বাসা
বাবা, বলো সত্যি কথা বলো আমার সাথে।
বাসা কই এখন? সত্য কথা কও।
ফরজুল কার বাস কাজ করে? হ্যাঁ, কি করা তাহলে কোন এলাকায় সেটা বল?
ছাপাখানা।
ছাপাখানা কোনটায়?
ছাপাখানা সামনে।
সামনে।
সামনে ছাপাখানা?
তো তুমি এটা বললেই তো হয়।
এটা বলো, সমস্যা না, আমি সুন্দর করে দিলাম, তুমি হ্যাঁ কেউ কিছু বলবো না।
সত্য কথা কইলে হবে, তোমার মারবো কেউ? কেউ মারতো না।
সে বারবার আমাদের ভুল ঠিকানা দেওয়ার পরও আমরা বিরক্ত না হয়ে তাকে বাসায় পৌঁছে দেওয়ার উদ্যোগটা চালিয়ে যাচ্ছি। সত্যি কথা বলবা, হুজুর দেখুন আমি কি আরি হুজুর বাইন্দার পিছনে শুরু করবো।
হ্যাঁ হুজুর বান গেলাম।
ডাইনিং সামনে।
এত খোঁজাখুঁজির পরও আমরা বিরক্ত না হয়ে তাকে আরও জিজ্ঞেস করতেছি, তাকে নিয়ে ঘুরতেছি। সে বলল আরেকটি বাড়ি আছে সামনে। এই বাড়িতে আমরা তাকে নিয়ে যাই এবং বলি, বাবা সত্যি বইল? সে বলে হ্যাঁ সত্যি। তাকে নিয়ে হাঁটতেছি এবং সামনে একটি বাড়ি পেলাম, আমরা সেই বাড়িতে ঢুকলাম এবং ঢুকে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি এবং বাড়ির আশেপাশে ঘুরে দেখলাম গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়ছে। তাকে ভালোভাবে জিজ্ঞাসা করলাম, সে আমাদের বাড়ির ভিতরে নিয়ে গেল।
এবার সে কয়তলায় থাকো? ওই তিনতলায়। গেট কোনো গেট গেট এখানে ওই কি পাশে থাকে?
কি কি? হ্যাঁ,
হ্যাঁ,
কয়তলায় থাকে?
তিনতলায়।
এর আব্বু আম্মু আছে?
তিনতলায়। আব্বু আম্মা আছে? একটু ডাকেন তো,
যাও পাঠাও তো।
ওই জুয়েল ভাই, ওই দেখেন, আমি ইয়ে লইছে জুনায়েদ রে।
হ্যাঁ, এই যে, এই যে
একটু ডাকেন না আসবো পরে।
এত খুঁজতে গেছে তো, আমি আইতাছি।
হ্যাঁ
আসেন আসেন।
আরে খুঁজে কি হবে, আসেন মাকে মাকে তো মা তো হয়ে আছে তো।
আসেন আসেন। এটা কি তোমার আম্মু?
ওর বাবা গেছে তো খুঁজতে।
আরে
খুঁজলে হইব, খুঁজলে কি রাস্তায় পাইবো?
ওই কই গেছিল?
ওর বিশাল কাহিনী, ওনার আম্মুরা আসুক তারপর কথা বলি। ওর গার্ডিয়ান আর কে কে আছে?
ওর আম্মু আর ওর বাবাই।
ও আছে? আচ্ছা হ্যাঁ আসেন। এখন ঘটনা হলো ওরা কিন্তু কিছু করবেন না, আপনারা মারবেন না। হ্যাঁ, আমি আরো 2-3 বাসা লয়ে গেছে, এই পর্যন্ত তারা নিয়ে আমরা ঘুরতেছি। আমার সাংবাদিক লোক, আমার মনে করেন একজন ফোন দিছে যে ভাই এই ঘটনা, ইস্টানো পাগল পাগল আছে কাশপুর, কাশপুর ওই পাগলদের সাথে সে শুয়ে রয়েছে। হ্যাঁ শুয়ে রয়েছে। এখন বলতেছে ভাই এই ঘটনা আসেন তো, আপনি তো মিডিয়া কর্মী, তা আসলে এই ছেলেটাকে একটু দেখেন তো। তো জিজ্ঞাসা করলাম, কইতেছে কয় আমি মাদ্রাসা ড্রেস দেখলাম পড়ানো, দেখে বলতেছে বাবা তুমি কি মাদ্রাসা পড়ো? কয় না আমি স্কুলে পড়ি। তাহলে মাদ্রাসার ড্রেস তোমার গায়ে কেন? কয় মাদ্রাসা এটা আমার আব্বু আম্মু মাদ্রাসার ড্রেস বা স্কুলের মাদ্রাসা এটা বানাই দিয়েছি, এটা আমি পিনি, কিন্তু আমি মাদ্রাসা পড়ি না, আমি স্কুলে পড়ি। পরে বললাম যে চলো তোমার বাসায় লই যাই। কয় না বাসায় আমি একলাই যাবো, আপনারা যান গা। তো চিন্তা করলাম এত রাত্রে ছিল নিশ্চয়ই মাদ্রাসা পড়ে, পলাই আছে মাদ্রাসার থেকে। তো এই জন্য তারা বুঝাই নিয়ে এসেছি চলো বাসায়। সে আমাদের যে ঘুরায় ঘুরায় মুড়াইয়া হ্যাঁ অন্য হাউজিং এ ঢুকাইছে, হে মহিলা বাসা থেকে ডাক ডুক করে উঠাইছি।
হাউজিং হাউজিং এ ঢুকেছে। ওর আব্বুকে রিং দেন, ওর আব্বুকে রিং দেন,
এখন হ্যাঁ করতেছে না এই ছিল তো আমরা চিনি না। তারপর আমরা তার পিছনে নেই না, যে রিক্সা লইয়ে গাড়ি নিয়ে আমরা আসছি। এখন ওর বললাম যে বাবা, তারপর বুঝাই বললাম, হ্যাঁ অনেক কান্নাকাটি করে।
বাবার নাম ঠিকই কইছে, জুয়েল বামন, বাবার নাম ঠিকই কইছে।
আর বাবা আছে বাসায়?
না, ওর আব্বু তো খুঁজতেছে, সবাই খুঁজতে পারছে।
আচ্ছা শোনেন, ওরা রিং দিয়ে আছে, কথা শেষ করি।
ওর আব্বুকে রিং দেন, বলেন আর আব্বুর নাম ঠিকই কইছে।
এখন এই যে পরে ওরা বললাম আমি বুঝে বাবা তোমার বাসায় কি কিছু বলবো না, আমার সাথে চলো, সত্যি কথা বলো। ওরা অনেক কাকুতি মিনতি করে বলছি, এখন সে সত্যি কথা বলছে। আসলে ঘটনাটা কি, মাদ্রাসার হুজুরা কি তোমাকে মারে? হ্যাঁ কি বলে এখানে বলো একটু।
না না না, এগুলা ইয়া
হ্যাঁ কি
মাদ্রাসার থেকে যায় নাই, ওর আব্বু নিয়ে যাইতে নিছে, ওর আব্বুর পিছনে থেকে ওই পলাইছে, মানে ওই আজকে যাইবো না আর কি, এই জন্য।
তাহলে? হ্যাঁ
অযথা হুজুরকে দোষ দিয়ে লাভ নাই।
মাদ্রাসা যাবে না, না মাদ্রাসা কেন যাবে না এটা জিজ্ঞেস করেন না ছেলেকে?
হ্যাঁ, মানে ও আর এমনি দুষ্ট, অনেক দুষ্ট, পড়তে চায় না, অযথা হুজুরকে দোষ
হ্যাঁ হ্যাঁ তো খোঁজ কত দরকার, বলে মাদ্রাসা কে লেগে
না না ভাই,
দিয়ে লাভ নাই।
যায়।
আবার কিছু বিষয় আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরি, কিছু কিছু মাদ্রাসার হুজুর একটু খারাপ। ওই যে নারায়ণগঞ্জে কিছু মাদ্রাসা আছে আপনারা জানেন কি না? হ্যাঁ অবৈধ কাজকর্ম চলে, ছেলেদের উপর নির্যাতন চলে। তো এই ব্যাপারে যদি এমন কিছু ছোট মানুষ সে কথা বলেন নাই।
না না, এগুলা কিছু না, ও এমনিতে অনেক দুষ্ট।
আচ্ছা আমি জিজ্ঞেস করি, মাদ্রাসার হুজুর তোমাকে কিছু বলে? কি বলে?
মারে, আর কিছু বলে? শুধু মারধর করে? হ্যাঁ, খারাপ কোনো কথা বলে? হ্যাঁ,
লেখাপড়া ভালো না করলে তো মারবে।
পড়াশোনা না করলে মারবো না।
পড়াশোনা না করলে মারধর করবো না, আমার পোলাও তো এত বড় পড়ে,
আচ্ছা, তাই। তাহলে তুমি ওইখানে পড়াশোনা না পারলে তোমাকে মারে, তো যে পড়াটি পড়ে নেবে তো তোর মারতো না। হ্যাঁ, এমনকি তুমি মাদ্রাসা পড়তে রাজি না? বলো, ওই মাদ্রাসা পড়বা? হ্যাঁ, পড়বা?
তাহলে কে লেগে পড়ে গেছো তুমি?
তাহলে ওই মাদ্রাসা সুন্দর করে পড়ো। আর যদি হুজুর কিছু বলে তোমারে, মারধর করে, তুমি আমি নাম্বার দিয়ে যাবো, তুমি আমার নাম্বার ফোন দিবা, ঠিক আছে?
ওই এমনিতে ও দুষ্ট, হুজুর গজা
আচ্ছা আচ্ছা, ওর বাবাকে, আচ্ছা ওর বাবাকে একটু ফোন দেন।
মোবাইল।
ওর সাথে পরে কথা কন, আগে আমাদের সাথে কথা বলেন। এই ওই কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে ওই বাসা থেকে গেছে কতদিন হয়?
ও আজকে সকালে গেছে 6:30টার।
আচ্ছা, সকালে গেছে। সে কাশপুর ওই যে পাগল টাগল শুয়ে থাকে ব্রিজের নিচে, ওই ময়লা টলা, ওইখানে যে সে শুয়ে রয়েছে, ওইখানে দারোয়ান আমার ফোন দিছে, আমি মিডিয়া কর্মী, ফোন দিছে যে ভাই এই ঘটনা, একটা বাচ্চা এখানে শুয়ে রয়েছে রাস্তার মধ্যে, দেখে ভদ্র ঘরের সন্তান মনে হইলো, তা আসলে কি ওটা আসেন তো।
ময়লা জায়গা।
পরে ওইখানে আমরা যাই, যাই দিয়ে যে অবস্থাটা জিজ্ঞেস করি, করার পরে বলতেছে আমি মাদ্রাসায় পড়ি না, স্কুলে পড়ি। তো তোমার গায়ে মাদ্রাসার ড্রেস কেন? পরে বলতেছে যে এই ঘটনা আমার আব্বু আম্মু শখ করে বানাই দিছে। ওরা তো কিছু করার পরে সে আমাকে আপনাদের ঠিকানা বলতে চায় না। পরে বললাম যে বড় সমস্যা নাই, আমি বুঝাই বলবো না, কোন মাদ্রাসায় তুমি পড়ো নেও। পরে এখান থেকে আমরা আসলাম, বাসা চিনাই দিব, মাদ্রাসা যাবো না, আমি বাসায় যাবো। নিয়ে দুই তিনটা বাড়ি আমাদের ঘুরাইছে, বাড়িগুলো ঘুরলাম, ঘুরে আসলে দেখলাম যে না, এটা এভাবে থাকে না। পরে আরো সুন্দরভাবে বুঝাইছি। পরে আসে সত্যি কথা আমাকে বললো যে আমি এখন নিমু আমার বাসায়। পরে এই লাস্ট ফিনিশিং এ আপনাদের এখানে নিয়ে আসলো।
আপনার নাম জুয়েল যে কইছে, এটা প্রথমেই কইছে আপনার নামটা।
এই হলো ঘটনা। এখন শোনেন, বাচ্চা পোলাপাইন ভুল করছে, পরে কিন্তু মারবেন না, কিচ্ছু করবেন না।
না
হ্যাঁ,
না, ওই হেফজ
আরে মারতে না,
এখন শোনেন, ওই যেভাবে পড়তে চায়, যদি ওই মাদ্রাসায় কোনো সমস্যা হয় হুজুরদের
বিভাগে পড়ে না।
অন্য মাদ্রাসায় দাও।
সাথে আলাপ করবেন। হ্যাঁ
না না, কোনো সমস্যা নাই। ওর হুজুর আছে না, হুজুরের বাবা 3 দিন আগে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো 3 দিন আগে মারা গেছে, বলছে ভাই আমি তো হেফজ বিভাগে হুজুর তো মানে মানে কয়েকজন ছাত্র আলাদা আলাদা পড়া, আলাদা রুমে রাখে, ঠিক আছে। পরে ওই হুজুর মারা গেছে, হুজুর আমার বলতেছে ভাই ওরে নিয়ে যান গা বাসায়, আমি ওরে রুটিন দিয়ে দিই, ওইভাবে পড়ুক। পরে 3 দিন ভালোই পড়তেছে। আজকে মাদ্রাসায় যাওয়ার সময় মানে কইতেছে আমি মাদ্রাসায় যাবো না। বা যাবি না কে, হুজুর তো আসতেছে, হুজুরের লোক কথা হয়েছে, হুজুর আসতেছে। কয় না হুজুর না এলে আমি যেতাম না। পরে মাদ্রাসায় লয়ে যেতেছি, পরে আমি কই না মাদ্রাসায় ওর ছোট ভাই আছে, ও যাইবো, ওই যাবো। ওই ছোটটা আগে যেতেছে, ওই পরে ওই পিছে তো না কেমন জানি শীতের দিন না
হ্যাঁ হ্যাঁ এটা
আমি কইতাছে বাবার বইলাইছি, আমরা বইলাইছি।
আমি ওই জন্য, ঠিক আছে, এলা পরে গেছে গা। কিন্তু ওই মাদ্রাসার মধ্যে ওই মানে হুজুরও ওরা পছন্দ করে, উইও হুজুরও পছন্দ করে। মাদ্রাসায় গেলে মনে কর বাসায় 4 বছরের মনে হয়, 3 বছরের মনে হয় মাদ্রাসায় আর মানে কোনো সময় এমন ঘটনা হয়।
আচ্ছা যাক, ওর বিষয়টা আপনারা পার্সোনালি শুনে শুনে যেমন ভালো হয়, যেমন পড়তে চায় ওগুলো পড়ান, কিন্তু মায়ের দূর কিছু করবেন না।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কাজ করেন আপনি?
হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপ।
এটাও বলছে।
হ্যাঁ, এটা বলছে, মারধর কিছু বলবেন না, ওর মতে মতোই। হ্যাঁ, সুন্দরভাবে ওর পড়ান। এই হলো ঘটনা, ওরা আপনার কাছে দিয়ে গেলাম। আমরা ইতিমধ্যে তার গার্ডিয়ানের কাছে পৌঁছায় দিতে সক্ষম হয়েছি। হ্যাঁ আলিম ভাই কই আসেন ভাই এদিকে। হ্যাঁ, আমরা সুন্দরভাবে পৌঁছে দিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন নেক্সটে আরো মানুষের এরকম উপকার করতে পারি। আর আপনারা যে যেখান থেকে এরকম যারাই অসহায় থাকে আমাদের কল করবেন, আমাদের টিম সম্পূর্ণভাবে কাজ করবে নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।